নির্বাচন commissioner C E C A M M Nasiruddin বলেছেন, নিবন্ধিত সব রাজনৈতিক দল নিয়েই আগামী নির্বাচন হবে। আজ শনিবার সকালে সিলেটের এক অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। আওয়ামী লীগের নিবন্ধিত থাকবে কিনা এবং আগামী নির্বাচনে দলটি অংশ নিতে পারবে কিনা এমন প্রশ্নের জবাবে সিএসি নাসিরুদ্দিন বলেন, সময় আসলে দেখা যাবে কোন কোন দল নিবন্ধন থাকে। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সময় আসলেই দেখা যাবে, সেজন্য কাজ করছে সিএসি। প্রধান নির্বাচন কমিশনার সিএসি বলেন, সংস্কার কমিশনের প্রতিবেদন দেওয়ার পর রাজনৈতিক দলগুলো নিবন্ধন নিয়ে নতুন পরিকল্পনা করবে সিএসি। নাসিরুদ্দিন বলেন, স্থায়ী সরকার নির্বাচন নির্বাচন নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। অনেকে একদিনে নির্বাচন দেওয়ার পরামর্শ দিয়েছেন, তবে একদিনে সব নির্বাচন করা কোনোভাবেই সম্ভব না। সিএসি বলেন, আগামী জাতীয় নির্বাচন ইভিএম এর মাধ্যমে হবে না। প্রধান উপদেষ্টার দেওয়া সময় অনুযায়ী নির্বাচন করার জন্য কাজ করছে সিএসি, যা সুনির্দিষ্ট নীতিমালার মধ্যে দিয়ে হবে। এবার নির্বাচনের প্রবাসীরা অংশ নিতে পারবে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসের দ্রুত ছড়িয়ে পড়া থাকা দাবানল নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, লস অ্যাঞ্জেলেসের ইতিহাসের এইরকম দাবানল এর একটাও ঘটেনি। আগ্রাসী আগুনের জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে লাখো ঘরবাড়ি ও বিষয় সম্পদ। আগুনে সব নিঃশেষ হয়ে যেতে দেখাই শুধু নয়, লেলিহান শিখা থেকে বাঁচতে গিয়ে যানজট প্রকট ধোঁয়ায় শ্বাসরুদ্ধ হয়ে আনাস আনাসহ নানান জটিল পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে সেখানকার বাসিন্দাদের। বিবিসি বলছে, একেবারে দাবানল পুড়ে লস অ্যাঞ্জেলসের যে কোনো তছনছ করে ফেলেছে। এখন পর্যন্ত এক লাখ আশি হাজারেরও বেশি মানুষ তাদের ঘরবাড়ি ছেড়েছেন এবং দাবানলে এখন পর্যন্ত এগারো জনের মৃত্যুর খবর নিশ্চিত করে করা হয়েছে। তবে আগুন, ধোঁয়া ও ধ্বংস অবশেষের মাঝখানে অন্য যে প্রসঙ্গটি বারবার উঠে এসেছে তা হলো উদ্ধার তৎপরতা ও বিশৃঙ্খলা পরিস্থিতি। দাবানলের ঘটনায় লস অ্যাঞ্জেলসের কর্তৃপক্ষ সতর্কতা জারির পাশাপাশি ঘরবাড়ি ছেড়ে নিরাপদে যাওয়ার আদেশ জারি করলে বাসিন্দারা দ্রুত সাড়া দেয়। অনেকে সরকারি আদেশ পাওয়ার আগেই ঘরবাড়ি ছেড়ে যান, তবে তারা খুব বেশি দূর যেতে পারেনি। তারা যখন এলাকা ছেড়ে নিরাপদে সরে যাওয়ার চেষ্টা করছেন, তখন রাস্তায় তাদের গতি খুবই ধীর ছিল।
বুধবার প্যাসিফিক প্যালিসেডের এলাকার বাসিন্দারা যখন পালাচ্ছিলেন তখন মালিবুর দিকে যাওয়া প্রধান সড়ক প্যাসিফিক কোস্ট হাইওয়েতে যানজট কবলে পড়ে। অনেক মানুষ রাস্তায় তাদের গাড়ি রেখেই সামনে হেঁটে হেঁটে আগুন থেকে বাঁচার চেষ্টা করেন। লস অ্যাঞ্জেলসের গত কয়েক দশক ধরে খরা, এরপর সাম্প্রতিক বছরগুলো ভারী বৃষ্টিপাত পড়ে শরৎ ও শীতকালে শুষ্ক পরিস্থিতি ফিরে আসা সব আগুনের জ্বালানি হিসেবে কাজ করছে। শক্তিশালী স্যান্টা আনা বাতাস গাছপালা শুকিয়ে ফেলে, আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে। স্যান্টা আনা বাতাসগুলো শক্তিশালী শীতল শুষ্ক ঝড়ো বাতাস, যাকে কখনো কখনো ডেভিল উইন্ডস বলা হয়। যুক্তরাষ্ট্রে টেকসই উন্নত কাজ করা সংস্থা বিল্ডার্স ইন আমেরিকার নির্বাহী পরিচালক ন্যাটালি এক্সপ্লেন বলেন, জরুরি অবস্থার কারণে সড়কের নেটওয়ার্ক তীব্র চাপের মুখে পড়েছেন। দুই হাজার চব্বিশ সালে জিওএফ জিওএফ বোয়িং ও তার সহকর্মীরা একটি গবেষণায় দেখেছেন, রাস্তায় নেটওয়ার্কের একটি শহরে দুর্যোগ মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গবেষণায় একশো আটাত্তরটি দেশের আট হাজার শহরে যান চলাচল পর্যবেক্ষণ করা হয়েছে। এসব জায়গায় বন্যা, ভূমিকম্প ও পরিকল্পিত হামলার মতো ঘটনাগুলো যাচাই করা হয়েছে। এই সমস্যার সমাধান করাও কঠিন উল্লেখ করে ভেরিফাল্ড বলেন, ধাপে ধাপে রাস্তা চওড়া করা যায় না, উন্নয়নের চাপের সঙ্গে তাল মেলানো কঠিন। বড় প্রকল্প হাতে নেওয়ার জন্য অর্থ জমাতে সময় লাগে, এর মধ্যেই সমস্যা আরও বেড়ে যায়। গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী মুদে এগারদে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলতে প্রস্তুত বলে জানিয়েছেন। স্থায়ী সরকার শুক্রবার কোপেনহেগেনে ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেনের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। এগেদের কাছে জানতে চাওয়া হয় ট্রাম্পের সঙ্গে তার যোগাযোগ হয়েছে কিনা। জবাবে তিনি বলেন, যোগাযোগ হয়নি, তবে আমরা আলোচনার জন্য প্রস্তুত। বিশ জানুয়ারি দায়িত্ব নিতে যাওয়া ট্রাম্প গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণে দিতে সামরিক শক্তি প্রয়োগের সম্ভাবনা উড়িয়ে দেননি বলে জানানো হয়। এমন প্রক্রিয়া এলো। ট্রাম্পের শক্তি প্রয়োগের প্রশ্নে গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী জানান, তিনি মনে করেন ট্রাম্পের মন্তব্যগুলো গুরুতর। এগেদে উল্লেখ করেন, গ্রিনল্যান্ড কেবল গ্রিনল্যান্ডেরদের, তবে মিত্রদের সঙ্গে আন্তর্জাতিক সহযোগিতা গুরুত্বপূর্ণ। আমরা ভবিষ্যতে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ চালিয়ে যাব। উনিশশো উনআশি সালে ডেনমার্ক গ্রিনল্যান্ডের স্বায়ত্তশাসনের অনুমতি দেয়। দুই হাজার নয় সালে গণভোটের মাধ্যমে স্বাধীনতা ঘোষণার অধিকারও দেওয়া হয়। শুক্রবার সংবাদ সম্মেলনে আর্কটিক দ্বীপের স্বাধীনতাকামী নেতা মুখে এগেদে বলেন, স্বাধীনতার আকাঙ্ক্ষায় নিজের ঘরে থাকা আকাঙ্ক্ষা সম্ভব, বিশ্ব বিশ্বের সব মানুষের এটি বুঝে বুঝতে পারে।
আমরা ড্যানিশ হতে চাই না, আমরা ড্যানিশ হতে চাই না, আমরা আমেরিকান হতে চাই না, আমরা গ্রিনল্যান্ড হতে চাই। ড্যানিশ প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন, স্বাধীনতার দিকে এগিয়ে যাওয়ার জন্য অনেক গ্রিনল্যান্ডবাসীর মধ্যে একটি দৃঢ় আকাঙ্ক্ষা রয়েছে। এটি একটি বৈধ আকাঙ্ক্ষা। ফ্রেডেরিকসেন ও এগেদে উভয়ের এর আগেও গ্রিনল্যান্ড কেনার ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। যত দ্রুত সম্ভব নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরে সরকার কাজ করছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রাজধানীর একটি হোটেলে ব্র্যান্ডিং বাংলাদেশে শীর্ষক অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। তৌহিদ হোসেন বলেন, রাজনৈতিক পরিস্থিতি নিয়ে একটা অনিশ্চয়তা চলে আসছে, শিগগিরই একটা রোডম্যাপ আসবে। যত দ্রুত সম্ভব নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরে সরকার কাজ করছে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, পৃথিবীর অন্য কোনো দেশে এত রাজনৈতিক দলের শাখা নেই যত বাংলাদেশি শাখা রয়েছে বিদেশে। এসব বাঙালিদের ইমেজ নষ্ট করে। বিএনপি, আওয়ামী লীগ সহ অন্যান্য রাজনৈতিক দলের পক্ষে মিছিল, স্লোগান কিংবা ডিম ছোড়ার মতো ঘটনা দেশের ব্র্যান্ডিংয়ে নেতিবাচক প্রভাব ফেলেছে। বিদেশের মাটিতে একে অপরের শত্রু ভাবাপন্ন মনোভাব, ভাবমূর্তি নষ্ট করছে আমাদের দেশের। এসব বিষয়ে গণমাধ্যমের সহযোগিতা করতে হবে। গত চার মাসে বিদেশে বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় মিডিয়া ব্যাপক নেতিবাচক প্রচারণা চালিয়ে আসছে উল্লেখ করে তিনি আরও বলেন, তারা এমন তথ্য প্রচার করছে যাতে মনে হচ্ছে সীমান্তে যুদ্ধ ব্যবস্থা বিরাজ করছে, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের মানুষকে কচুকাটা করা হচ্ছে। ভারতীয়দের অপপ্রচার রুখতে গণমাধ্যমের সহযোগিতা প্রয়োজন বলে মনে করেন তিনি। উপদেষ্টা বলেন, বিদেশি দূতাবাসগুলোতে প্রবাসীদের প্রয়োজনীয় সহযোগিতা না পাওয়ার অনেকেই অভিযোগ সত্য, তবে সব না। বাইরেও বিমানবন্দরে প্রবাসীদের হয়রানি করলে সর্বোচ্চ ব্যবস্থা নেবে সরকার।
নির্বাচন হলে দেশের সংকট কেটে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা অন্তর্বর্তী সরকারের সমর্থন করছি, তবে দেশের অর্থনীতির অবস্থা ভালো না, রাজনৈতিক অবস্থা ভঙ্গুর। আমরা সংস্কার চাই না, এটা ভুল। আমরা সংস্কারও চাই, দ্রুত নির্বাচনও চাই, কারণ নির্বাচন হলে সব সংকট কেটে যাবে।
সোহরাওয়ার্দী উদ্যানে এবি পার্টির জাতীয় কাউন্সিলের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, ভয়াবহ দানবের হাত থেকে রক্ষা পেয়েছি, নতুন দেশ গড়ার স্বপ্ন দেখছি। এটা যাতে নষ্ট না হয়ে যায় সেই চেষ্টা করতে হবে। ষোলো বছর ধরে আমরা গণতন্ত্রের জন্য আন্দোলন করছি, আমাদের কোনো বিভেদ নেই। তবে আমাদের ঐক্য ফাটল ধরানোর চেষ্টা করা হয়েছে, সেটাও পারবে না। আমরা এগিয়ে যাব, আমাদের ধৈর্য ধরতে হবে, হট্টকারী সিদ্ধান্ত না নেই। তিনি আরও বলেন, গত ষোলো বছরে বিএনপির ষাট লাখ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা হয়েছে, সাতশো জন গুম হয়েছে, নিহত হয়েছে বিশ হাজারের মতো। আমরা ঐক্যবদ্ধ জাতীয় সরকার গড়তে চাই। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের স্বপ্ন পূরণ করি। প্রসঙ্গত, শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এবি পার্টির প্রথম কেন্দ্রীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে জাতীয় পার্টির চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন মুজিবুর রহমান মঞ্জু এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। আগামী তিন বছর তারা দায়িত্ব পালন করবেন। ফরিদপুরের সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সনকে গ্রেপ্তার করা হয়েছে এমন এক সংবাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেই সঙ্গে নিক্সন চৌধুরীর একটি ছবিও ভাইরাল হয়েছে। এদিকে ফরিদপুরের সাবেক এই সংসদ সদস্যকে গ্রেপ্তারের তথ্যটি গুজব বলে জানিয়েছেন ফ্যাক্ট ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার। ভাইরাল হওয়া ছবিতে দেখা যায় সেনাবাহিনীর সদস্যদের মাঝে চেক শার্ট পরিহিত মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন দাঁড়িয়ে আছেন, মুখে হালকা দাড়ি রয়েছে। রিউমর স্ক্যানার জানিয়েছেন, নিক্সন চৌধুরীর ছবিটি সম্পাদন করা হয়েছে। মূলত যৌথ বাহিনীর হাতে কক্সবাজার পৌরসভার সাবেক কাউন্সিলর এহসান উল্লাহ আটকের ছবিতে নিক্সন চৌধুরীর মুখের অংশ যুক্ত করা হয়েছে। ছবিতে নিক্সন চৌধুরীর মুখের অংশ যুক্ত করা হয়েছে। প্রসঙ্গত, গত বছরের আগস্টে আওয়ামী লীগের সরকার পতনের পর আত্মগোপনে চলে যান দলটির নেতাকর্মী সহ আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্যরা। ওই সময়ের পর থেকে ফরিদপুর চার আসনের সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সনের অবস্থা নিয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য নির্ভরযোগ্য সূত্রে পাওয়া যায়নি।